হ্যালো, নমস্কার। আজকে আবারও চলে এলাম আরেকটি নতুন এপিসোড নিয়ে তোমাদের দরবারে, অর্থাৎ তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্নাতে। বন্ধুরা, আজকে শনিবার, তো অনেকের বাড়িতেই আজকে নিরামিষ রান্না হয়, আমার বাড়িতেও হয়। তো তাই ভাবলাম আজকে একটা নিরামিষ রান্না করি। বাই the way, আমি দীপালি। তো তোমাদের জন্য আজকে যে সবজিটা বানাবো তা হলো সবজি ডাল। এর জন্য উপকরণ লাগছে মুগ ডাল, কড়াইশুঁটি, গাজর কুচি 100-150 গ্রাম, আর কড়াইশুঁটি 100 গ্রাম, চিনি 1 চা চামচ, নুন 2 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, গোটা জিরে সামান্য ফোড়ন দেওয়ার জন্য, দারচিনি 2 টুকরো, শুকনো লঙ্কা একটি বা দুটি, যে যেমন ঝাল খাও, তেজপাতা, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই বুঝে দেবে। আর থাকছে সাদা তেল এবং আদা। তো চলো শুরু করা যাক। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল এখানে আছে 200 গ্রাম মতো। মুগ ডাল নাড়তে থাকতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, যেন ডাল পুড়ে না যায়। কন্টিনিউ নেড়ে যেতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা ধুয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এর মধ্যে কিছুটা 2 চামচ নুন, সেখান থেকে ওই 1.5 চামচ নুন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। মিনিট 10 মতো মিডিল ফ্লেমে সেদ্ধ করতে হবে। দেখো মাঝে একবার খুলে দেখি এর মধ্যে ফেনা হয়েছে, এই ফেনাগুলো তোমরা ফেলে দেবে, তাহলে টেস্ট প্রপার আসবে না। এবার আরেকটু আবার ঢাকা দিয়ে রেখে দেবো 2-1 মিনিট। চলো দেখি ডাল সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। একটু শক্ত থাকতেই নামাতে হবে, যাতে পরে তো আবার সোমবার দিন আবার ফুটবে সবজির সঙ্গে, তখন নাহলে গলে যাবে। এবার ডাল নামিয়ে নিলাম। এবার কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দিলাম। এবার তেজপাতা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন, এর সঙ্গে গোটা জিরে ফোড়ন দিলাম। এবার গাজর কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এবার নাড়তে থাকতে হবে মিডিল টু হাই ফ্লেমে, তাহলে সবজির রং প্রপার থাকবে।
এভাবে ভাজা হচ্ছে। এবার এতে একটু নুন দিয়ে দেবো, হাফ চামচ মতো। dal সেদ্ধ করার সময় নুন দেওয়াই আছে ডালের মধ্যে, এটা যাতে সবজিটা সেদ্ধ হয় তার জন্য পরে একটু দিতে হয়। ভালো করে নাড়তে থাকতে হবে। এরপর কড়াইশুঁটি দিয়ে দেবো এর মধ্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার নেড়ে নেব। মিনিট 5-7 মোটামুটি এইটা ভাজতে লাগবে। আদা থেতো করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নাড়তে থাকতে হবে, ভাজা হচ্ছে। দারচিনি দিয়ে দিলাম, ভাজা অলমোস্ট হয়েই এসছে। এবার এতে আমরা সেদ্ধ dal দিয়ে দেবো। সেদ্ধ dal দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নেড়ে ঢাকনা বন্ধ করে মিনিট 5 রেখে দিতে হবে। মিনিট 5 হয়ে গেছে। দেখো সবজি dal অলমোস্ট রেডি। এতে একটু চিনি দিয়ে দেবো, 1 চা চামচ। অনেকে নিরামিষ রান্না একটু মিষ্টি পছন্দ করে, তারা চিনি দেবে, আর যারা পছন্দ করো না তোমরা মিষ্টি, তারা অ্যাভয়েড করবে। দেখো আমরা প্লেটে সার্ভ করে দিয়েছি, সবজি dal রেডি। আজকের এই রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং যেতে যেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি প্রেস করে রাখো, পরবর্তী নোটিফিকেশান যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়।
তোমরা তোমাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করো, তোমরা আরও কী ধরনের রেসিপি দেখতে চাও। এবং তোমাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থেকো, পাশে থেকো। পরবর্তী এপিসোড নিয়ে ফিরে আসার প্রতিশ্রুতি।